প্রথম টি-20তে ভারতের বিপক্ষে 7 উইকেটের ব্যবধানে লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ। যেখানে বাংলাদেশ প্রথম ইনিংস ব্যাট করে মাত্র 127 রান সংগ্রহ করেছে, সেখানে 11 ওভার 5 বল মোকাবেলায় করে ভারত জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। অথচ ভারতের বিপক্ষে বাংলাদেশ খেলেছে ওয়ানডে ফরম্যাটে, আর ভারত বাংলাদেশের বিপক্ষে খেলেছে টি-10 লিগের মতো। বাংলাদেশের খেলা দেখে শুধু হতাশা আর হতাশা, আর ভারতের খেলা দেখে চোখে প্রশান্তি আসে। কখন কিভাবে কোন দিন বাংলাদেশের এই সমস্যার সমাধান হবে তা আমাদের জানার বিষয়। বাংলাদেশের ব্যাটাররা কি কখনোই পারবে না তাদের আশানুরূপ পারফরমেন্স করতে? কখনোই কি পারবে না বাংলাদেশ দলকে ভালো একটি রান সংগ্রহ করে দিতে? যেখানে ভারতের ব্যাটাররা বলের চেয়ে রান বেশি করে, সেখানে বাংলাদেশের ব্যাটাররা বলের চেয়ে রান কম করে, যার জন্যই বাংলাদেশ দলের কোনো উন্নতি হচ্ছে না। প্রতিবারের মতো এবারও বাংলাদেশের ব্যাটাররা আজে বাজে শট খেলে আউট হয়ে গেছে এবং ভারতের বোলারদের কাছে তাদের উইকেট বিলিয়ে দিয়ে চলে এসেছে। রিশাদ হোসেন একজন বোলার হয়েও টি-20 মেজাজে ব্যাট করেছে, আর বাকিরা সবাই কি যে করেছে যারা বাংলাদেশের খেলা দেখেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তবে প্রতিবার বাংলাদেশের বোলাররা একটু ভালো করত, কিন্তু আজকের খেলায় বাংলাদেশের বোলাররাও ভালো করতে পারেননি। শুধু মেহেদী হাসান মিরাজ বল এবং রান দুটোই সমান তালে করেছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের খেলা দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন।